চেয়ারম্যান সাহেব, আপনি অনুমতি দিলে সালিশ শুরু করি।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
ছোট মিয়া।
আপনারা সবাই শোনেন, আমার বড় ভাই আমার সাথে কি কি অন্যায় করেছে।
সব পরিবর্তন হয়ে গেছে, ঘর বাড়িও সব পরিবর্তন হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কিরাম বাড়ি আসলি? তোর কোনো হিসাব কিতাব নেই? কত কাজ বাকি, এভাবে কেউ বাড়ি আসে?
ভাই আমি খুব ক্লান্ত, আগে ঘরে উঠি।
এই দাঁড়া, ওই দুই ঘরে আমার দুই ছেলে থাকে আর মাঝখানে তোর ভাবি থাকে।
আব্বা, কাকা বাড়ি এইছে, কাকার কোন ঘর দিবা জানি নে, আমি কিন্তু আমার ঘর ছাড়তে পারবো না।
তুই তাহলে ওই কানের ঘরে যা। এত তাড়াতাড়ি মরিচা ধরে গেল, মিস্ত্রি কি যে কাজ কাম।
ভাই একটু বাড়ি চলো দিন, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
কি কথা বলবি? এখানে বলা যাবে না।
চলো বাড়ির ভিতরে চলো, বাড়ির ভিতরে বেশি কথা বলি।
বসি কথা বল।
ভাই আমার তো বয়স হয়ে যাচ্ছে, বিয়ে শাদী তো করা দরকার। ঘর বাড়ি আমার অংশ আমাকে বুঝাই দিলে ভালো হয়।
তোর ঘর মানে? তোর তো ঘর দিছি, আলাদা করে আবার কি দেবো?
যে ঘরটা দিছো বিল্ডিং এর সবচেয়ে ছোট, বউ নিয়ে কিভাবে থাকবো? বিল্ডিং করা যত টাকা সব তো আমিই দিলাম।
তুই টাকা দিছিস মানে? তুই যে টাকা দিছিস তা বিদেশ পাঠানোর সময় সুদের লোন নেওয়া ছিল, তাই দিতে দিতে আমি শেষ।
ভাই আমি যে 10-12 বছর বিদেশ খাটিয়েছি, সব তুমি সুদের টাকা দিছ?
কি বলতে চাচ্ছিস তুই? আমি তোর টাকা ফাঁকে দেখাইছি?
যেখানে যাবো আমার ভাগটা বুঝাইতে তুই যাও।
কি ব্যাপার, আমার বাপের গায়ে হাত দিছাও তুমি? আমার বাপ কি তোমার টাকা মেরে খেয়েছে? তোমার এমনি বোঝা টানতে টানতে আমার বাবা অসুস্থ হয়ে পড়েছে।
তোমার সামনে ভাবি আমার গায়ে হাত দিল, তুমি কিছু বললে না?
কি বলবো, তুই এসে দুই দিনে যা শুরু করেছিস, ছোট মানুষ, ও তো মাথা গরম হবে। তুই আমার সামনেতে দূর হয়ে যা, তো যা দিছি এর বাইরে আর কিছু দিতে পারবো না। তো যা খুশি তুই তাই করি নাকি যা।
আমার বড় ভাই কষ্ট করা টাকা আমার মেরেও দিলে, তার ছোট ছেলেতে আমার মারালে। কালকে ওকে নামে মামলা করবো।
এলাকার যে পরিস্থিতি তা দিন দিন খারাপের দিকে যাচ্ছে, এ ব্যাপারে আপনাদের একটা পদক্ষেপ নেওয়া উচিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আসেন, কিছু বলবেন?
স্যার আমি একজন প্রবাসী, আমি একটি অভিযোগ নিয়ে আসছি।
কি অভিযোগ?
স্যার আমি 10-12 বছর প্রবাসে থেকে সকল অর্জিত অর্থ আমি আমার বড় ভাইয়ের কাছে দিয়েছি। আমি ভাগ বুঝে নিতে চাইলে আমার ভাই আমার ভাগ দিতে নারাজ, এমনকি আমাকে হুমকি দিচ্ছে।
চেয়ারম্যান সাহেব, এটা আপনার ইউনিয়নের বিষয়, এদের পারিবারিক বিষয়টা আপনি একটু মীমাংসা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আপনার বিষয়টা দেখবে, তারপরেও যদি সমাধান না হয় আপনি বাংলাদেশ পুলিশকে অবহিত করবেন। বাংলাদেশ পুলিশ আপনাদের সেবায় নিয়োজিত।
আগামী শুক্রবার রাতে তোমাদের বিষয়টা নিয়ে বসবো, তোমাদের ওয়ার্ডের মেম্বারকে বলে রেখো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
স্যার আজকে আমরা আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হাবিব, ওদের দুইবার সঙ্গে কথা বলে সেভাবে সেটিং করে নিও, ওকে?
আচ্ছা ঠিক আছে।
করবো।
মেম্বার সাহেব, আসলে এখানে বিষয়টা তো অনেক জটিল, চলো আমরা দুই তিনজনে একটু পরামর্শ করে আসি। আপনারা একটু বসেন, আমরা একটু কথা বলে আসি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আব্বা, তুমি কেমন আছো? তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে? চেয়ারম্যান সাহেব, আমি তো বিষয়টা জেনে শুনেই এখানে আসছি। আমি যতটুকু জানি, আপনি আমার ছোট চাচার থেকে 50,000 টাকা এবং আমার আব্বার কাছ থেকে 1 লক্ষ টাকা নিয়েছেন।
কি বলতে চাচ্ছ তুমি? আমি এদের কাছে টাকা নিয়েছি মানে? তোমার কাছে কি কোনো প্রমাণ আছে নাকি?
প্রমাণ আছে, আমি প্রমাণ নিয়েই এখানে এসেছি। আব্বা, একটু পাশে চলো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আমি তো জানি চাচা কত পরিশ্রম করছে আর সে কত টাকা পাঠাইছে, সেটাও তো আমি জানি। টাকা তো সব আমিই তুলে নিয়ে আসতাম। চলো আমরা যাই, চাচার প্রাপ্য চাচাকে বোঝাই দিয়ে আসি।
এই বোকা, এসব আমি কার জন্য করতেছি? তোদের জন্যই তো করতেছি।
আজ মরলে কাল দুই দিন। চাচারে যে ঠকায় যে সম্পত্তি করতেছো, মরার পরে তো এই পাপের দায় তোমাকেই নিতে হবে। এই পাপের দায় তো আর আমরা নেব না। চেয়ারম্যান সাহেব, এটা তো আমাদের পারিবারিক ঝামেলা, আমরা পারিবারিকভাবে মিটাই নেব। আর একটা কথা বলি চেয়ারম্যান সাহেব, আপনি কিন্তু এই জনগণের ভোটেই নির্বাচিত হয়েছেন। এটা কিন্তু একটা আমানত, সবাইকে সমান নজরে দেখবেন। আব্বা, চাচা, ওঠো, চলো আমরা বাড়ি যাই।
এই ছোট খোকা, কাকার কাছে মাপসা।
কাকা, আমি বেয়াদবি করছি, আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই তো আমার ছেলের মতো।
আমাদের দেশে হাজারো মধুর সম্পর্ক ভেঙে যাচ্ছে স্বার্থের জন্য, সেটা হোক মা ও বাবা অথবা ভাই বোন, এক একজন স্বার্থের জন্য আপনজনের সম্পর্ক ছিন্ন করে ফেলে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।